নাম, দুটি রুটি আর আল্লাহর রহমত। এক গ্রামে এক গরিব মানুষ থাকত। তার প্রতিদিন খাওয়ার মতো কিছুই থাকত না। একদিন সে আল্লাহর কাছে দোয়া করল, এর থেকে বড়, হে আল্লাহ, তুমি দুনিয়ার মালিক, তুমি যদি আমাকে রিজিক দাও তবে আমি কৃতজ্ঞ থাকব। সেদিন দুপুরে সে কিছু শুকনো কাঠ বিক্রি করে দুইটা রুটি কিনল। ঠিক তখনই পথে এক ক্ষুধার্ত বাচ্চা কাঁদছিল। লোকটি তাকে দেখে নিজের রুটি থেকে একটা রুটি বাচ্চাটিকে দিয়ে দিল। অন্য রুটিটা হাতে নিয়ে বাড়ি ফিরছিল। পথে আবার এক বৃদ্ধা ভিক্ষা চাইছিলেন। লোকটির মন নরম হয়ে গেল। সে দ্বিতীয় রুটিটাও বৃদ্ধাকে দিয়ে দিল। এবার সে খালি হাতে বাড়ি ফিরল, কিন্তু অন্তরে শান্তি পেল। রাতের বেলা সে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখতে পেল আল্লাহর ফেরেশতারা তার আমল লিখছে আর বলছে, এর থেকে বড়, একটি রুটি দান করলে আল্লাহ দশ গুণ দিয়ে দেন। আর তুমি দুইটি রুটি দান করেছ, আল্লাহ তোমার জন্য জান্নাতে কুড়ি গুণ রিজিক রেখে।